আসসালামু আলাইকুম। অনেকে আমাদের কাছে ববিনের জন্য আপনারা নক করেন, যাদের আপনার ববিন লাগবে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এই যেগুলো আপনার চার সাড়ে চার ইঞ্চি করে যেই ববিন, এগুলো কিন্তু আপনার ছোটো ডিএসপি। আমাদের কাছে স্কোয়ার এফেরও আছে, ঠিক আছে। এটা আপনার সোয়া পাঁচের এই যে আপনার এগুলো আপনার সাড়ে তিন ইঞ্চি ফিটনেস, এগুলো সাড়ে তিন ইঞ্চি, এই যেখানে লেখা আছে সাড়ে তিন ইঞ্চি, এগুলো সাড়ে তিন ইঞ্চি আছে। আপনার এই যে দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, সব রকমই আমাদের কাছে পাবেন। আপনাদের এখানে কিছু দেখাই, হ্যাঁ যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার দুই ইঞ্চি, ঠিক আছে। এগুলো দুই ইঞ্চি, এগুলো দুই ইঞ্চি আছে। এখানে যে তিন ইঞ্চি, এগুলো তিন ইঞ্চি আছে এখানে, এগুলো আড়াই ইঞ্চি, তারপরে ছয় ইঞ্চি করে আপনার এই যে তিন ইঞ্চি, ছয় ইঞ্চি করে আপনার আড়াই ইঞ্চি। জাস্ট সব রকম ববিন আমাদের কাছে স্টক আছে, টেন আর এম কেবলস আছে। এখন কন্টিনিউ আমাদের কাজগুলো এখন চলমান আছে, চলতে আছে। আর আমাদের কাছ থেকে যদি আইপিএস লাগে তো আইপিএসও নিতে পারবেন। এই ধরনের ববিন অনেকে, এই ধরনের আপনার যে লাইলন ববিন, লাইলন ববিন অনেকে পান না, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কার্টুন কার্টুন স্টক আছে, ঠিক আছে। তো যাদের লাগবে আমাদের কাছে নক করবেন, নক করে আমাদের কাছ থেকে এই ধরনের ববিন নিতে পারবেন। একদম পাইকারি রেটে আমরা ববিনগুলো দেবো, একদম কম রেটে এই ববিনগুলো পাবেন আমাদের কাছে। আমাদের অনেক অনেক কার্টুন, আমাদের কার্টুন কার্টুন এগুলো লোড করা আছে। তো যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন। আর এগুলো মিনি ববিন, ছোটো ছোটো ববিন আছে, আরও বেশ কিছু আপনার কোটি কোটি ববিন আমাদের স্টকে আছে, স্কোয়ার এফের আছে। তো যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন, দিয়ে আমাদের কাছ থেকে ববিনগুলো সংগ্রহ করতে পারবেন।